বিশ্বের ফল উৎপাদন বাড়ার সর্বোচ্চ রেকর্ড এখন বাংলাদেশের আমি এখন দাঁড়িয়ে আছি বরেন্দ্রভূমি রাজশাহীতে রাজশাহীতে উৎপাদন হচ্ছে মালটা কমলা পেয়ারা ড্রাগন বরই আম সহ নানান প্রজাতির ফল এখানে একই জমিতে চাষ হচ্ছে মিষ্টি কুমড়া লাউ বাঁধাকপি সহ কয়েক প্রজাতির শাক সবজি এবং সাথে বড়ই গাছ তো আছেই আমাদের সাথে আছে এই ফল বাগানের উদ্যোক্তা হাফিজুর রহমান ভাই তিনি আমাদের এই ফল বাগানের গল্প শোনাবেন এখানে কয় প্রজাতির বড়ই গাছ লাগিয়েছেন আপনি আমার এখানে চার প্রকারের বড়ই এখানে আছে ফুল আছে থাইকুল আছে আপেল ফুল আছে আর বল সুন্দরী আছে চার প্রকারের বড়ই আমার বাগানে আছে এই বছরে কেমন উৎপাদন হতে পারে আশা করতেছে আশা করছি ক্যারেট হিসাব করলে তিন হাজার ক্যারেট বড়ে আমার হবে আশা করছি তাতে প্রায় বিশ দুশো দুই হাজার বা বাইশশো মন মালামাল হবে দুই হাজার বাইশশো মন কেমন লাভ আশা করতেছেন আশা করছি আমি এখান থেকে প্রায় অনেক খরচ দশ থেকে বারো লাখ টাকার ইনভেস্ট আমার এখানে আশা করছি পাবো আমি আশা করছি আচ্ছা আচ্ছা এখন এই বড়ো সাথে আপনারা কি কি চাষ করতেছেন বা এর সাথে কেমন লাভজনক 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 ইনশাল্লাহ আল্লাহ রহমতে ভালো লাভজনক আবার যদি আল্লাহ দেয় তো আল্লাহ এই বছর যা দিছে ইনশাল্লাহ ভালো লাভ হবে আশা করি যদি কেউ বড়ই চাষ করতে চায় তাদের জন্য কিছু বলবেন হ্যাঁ যদি কেউ গরু চাষ করতে চায় তাদের জন্য ভালো আমরা মনে করি সে যদি ভালো করতে পারে তা ফসল যদি ভালো আল্লাহ দেয় ইনশাল্লা ভালো কোনো পরামর্শ থাকলে প্লিজ হ্যাঁ পরামর্শ দিতে পারবো অসুবিধা নেই কেউ আছে অনেক ধন্যবাদ